So hello and আসসালামু আলাইকুম guys, welcome back another new vlog. আজকের vlogটা হইতেছে জেমসকে নিয়ে। তো আজকে তেরো তারিখ, আর আজকে কি আমাদের টাঙ্গাইলে কি জেমস আসবো কি আসবো না? জেমসের উপলক্ষে আমাদের স্টেডিয়ামে কিন্তু অনেক বড় করে একটা স্টেজ সাজানো হয়েছে। তো সেই স্টেজটা কত বড় হয়েছে আর কিরকম হয়েছে, আর যারা যারা এই স্টেডিয়ামটা এখনো চেনো না, যারা বাইরে থেকে আসতেছ তাদের জন্য এই ভিডিওতে পুরো ডিটেলসে দেওয়া আছে। আমরা আছি স্টেডিয়ামে। যারা যারা এখনো স্টেডিয়াম দেখো নাই তাদের জন্য আমি এসে পড়ছি এই দুপুরবেলা স্টেডিয়ামে রোদের মধ্যে। তো তোমাদেরকে আগে একটু দেখাই দিই যে আমাদের স্টেডিয়ামটা কিভাবে সাজাইছে, আর এখানে কি কি আছে, আর কতগুলো বক্স আছে, আর কত বড় করে আয়োজন করতেছে আমাদের জেমসের জন্য। সো তোমাদের এই ভিডিওটা দেখে আসি, চলো।
তো এটা হচ্ছে আমাদের স্টেডিয়াম অ্যান্ড এখান থেকে অনেক বড় দেখা গেছে আমাদের স্টেজটা। তো এখানে অনেক কিছু আছে, অনেক লাইটিং করা হয়েছে, অনেক সুন্দর সুন্দর বক্স আনছে, অনেকগুলো বক্স আনা হয়েছে। এখানে সাইডে যেগুলো লম্বা লম্বা দেখতেছেন এগুলো সব বক্স। আর এগুলা যে বাঁশের বেড়া, এগুলা দুই মানুষের সমান, মানে দুই মানুষ যদি দাঁড়ায়ও তাও এখানে মানে পার হইতে পারবো না, এতটুকু বেড়া দেওয়া দিছে এখানে। তো এবার চলুন আপনাদেরকে দেখাই স্টেজ কীরকম দেখা যায় উপর থেকে, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি জেমস গান গাবে ওই জায়গাটুকু আপনাদেরকে দেখাবো একদম ফিল নিয়ে, যে ওইখান থেকে পরে স্টেডিয়ামটা কীরকম দেখা যাইতে পারে। এখন উঠতেছি হচ্ছে সিঁড়ি দিয়ে, এটা এখান দিয়ে কিন্তু আমাদের জেমস উঠবে, আপনারা সবাই দেখে রাখেন ভালো করে। এখান দিয়ে আমাদের জেমস উঠবে। অ্যান্ড এখানে এখন সবকিছু কাজ কাম চলতেছে, সবকিছু কমপ্লিট হয় নাই। বেলা বাজে এগারোটা, মানে সরি একটা, তারপরেও এখনো সব কাজ কাম কমপ্লিট হয় নাই। তো আমরা জুতা খুলে সুন্দর উঠে পড়ি। এখানে এখানে দেখি সবকিছু একদম নিউ ইনটেক জিনিস রাখা হয়েছে। আশা করি দেখতে পাইতেছেন এখান থেকে কত স্টেডিয়ামটাও কত সুন্দর লাগতেছে। অ্যান্ড এখন দেখাই আপনাদেরকে, এইটা হচ্ছে সেই মাইক, যে মাইক দিয়ে আমাদের জেমস হচ্ছে গান গাবে। দেখেন এইবারের মতো দেখে রাখেন, আমি একদম সামনে থেকে দেখে আসছি। তো এত জনগণের মাঝখানে সবাই উপরে যাইতে পারে না। তো এইটা হচ্ছে আমাদের স্টেজের ব্যাক সাইড। তো সবকিছু আপনাদের দেখাই দিলাম যাতে কেউ মিস না করেন কোনো কিছু। আর এগুলো হচ্ছে লাইট লাগাইছে যেখানে আর কি দেখা যাবে জেমসকে দূরে থেকে, যারা দূরের দর্শকগুলো থাকবে তারা যাতে দেখতে পারে তার জন্য এগুলো লাগাইছে। আর এই যে বড় একটা জেনারেটর দেখবেন, পুরো একটা আগে করে এক জেনারেটর নিয়ে আসছে যাতে কারেন্টেরও কোনো প্রবলেম না করতে পারে, কারণ গরমের সময় যে কোনো টাইম কারেন্ট চলে যেতে পারে। তো সবকিছু একদম ফিটফাট হান্ড্রেড। সো এখন
যারা যারা এখনো জানো না যে টাঙ্গাইল মানে স্টেডিয়ামটা কোথায়, আর স্টেডিয়ামে কিন্তু আমাদের জেমস আসতেছে। তো এই স্টেডিয়ামটা কোথায় আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিতেছি যে কোথা থেকে তোমরা আইসে কোথায় যাবা। যে যেখানে থাকো না কিন্তু সবার আগে তোমাদেরকে আসতে হবে উদ্যানের সামনে। আর উদ্যান চেনা না এমন কেউ নাই। তো তোমরা যারা দূরে থেকে আসতেছো তারা অবশ্যই রিস্কালার কাছে বললে বলে দেবো যে উদ্যান কোথায়। উদ্যানে আসার সাথে সাথে কিন্তু এই পশ্চিম সাইডে সুন্দর একটা গলি দেখবা। সো এই গলিতে একদম সোজা চলে যাবা। আর ভিতরে গেলেই তোমরা দেখতে পাবা যে এখানে প্রচুর পরিমাণের দোকানপাট শুরু হয়ে গেছে। আর এখানে যে বড় করে একটা বিল্ডিং দেখবা, এটাই হচ্ছে আমাদের মূল স্টেডিয়াম।
এতক্ষণ দেখলেন দিনের ভিউ, আর এটা হচ্ছে রাত্রের ভিউ। তো রাত্রের বেলা আমরা আসি আর জনগণ প্রচুর পরিমাণে থাকে। আর গেট দিয়ে ঢোকার সময় রে ভাই কি বলবো, এমন যাতাযাতি, তো এই সমস্ত মানে তো রাত্রের ব্লগটা নিয়ে চোদ্দ তারিখে আমরা আপলোড করবো, যেহেতু তেরো তারিখে আমরা সারা রাত্রে হচ্ছে ভিডিও বানাই অ্যান্ড ভিডিও রেকর্ড করা হয়, তো তার জন্য চোদ্দ তারিখে নেক্সট ব্লগটি যাবে। যদি আপনাদের দেখার জন্য ইন্টারেস্ট থাকে তাহলে এখনই আমার ফেসবুক আইডিটাকে ফলো করে দেন।